আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণার দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে একটা এমন একটা কাজ, যে কাজটা করলে আপনি সমস্ত কাজ করেছেন, যেখানেই যা করেন না কেন, কত রকম কাজ করেছেন তার কোনো হদিশ নেই। অনেক জায়গায় অনেক তান্ত্রিক কাছে গিয়েছেন। আমি আজকে আপনাকে বলবো, আজকের যারা ঘুরে ঘুরে পাগল হয়ে গেছেন, অনেক নানান কাজ করেছেন, কাজের কোনো রেজাল্ট পাননি, আমি তাদেরকে বলবো আজকের ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, তারপরে কাজ করবেন, আপনি ফলাফল পাবেন গ্যারান্টি। 100-এ 200% আমি আজকে গ্যারান্টি দিচ্ছি, একদম 200%। আপনার সমস্ত কাজ ফেল, সব কাজ করেছেন ফেল করেছে, আজকে যে কাজটা দেবো আজকে এই কাজটা করুন, যে কাজ ফেল হয় কীভাবে। আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয় ব্যক্তি, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, যাকে আপনি চাইছেন, যেরকমভাবে চাইছেন আপনি পাচ্ছেন না, আপনি আজকে এমন যে কাজটা দেবো, যে কাজটা যে আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ, আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড XYZ যে কেউ আপনার জন্য পাগল হয়ে যাবে, মানে এতটা ভালোবাসবে যা আপনি কখনোই কল্পনা করতে পারেননি আর পারবেন না। তো চলুন আজকে সেই কাজটা দেখুন। আপনারা এখানে একটা কাজ, এই নকশাটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, যুয়্যিনা লিনাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতিল খাইল মুসাওয়ামাতি ওয়াল আনআমিল আরস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তো এই যে দেখতে পাচ্ছেন, আপনার প্রয়োজন আপনি এটা স্ক্রিনশট করে নেন, ঠিক আছে? স্ক্রিনশট করে নেন। এটাকে আমি সরিয়ে আরও এর সঙ্গে দুটো কাজ আমি একসঙ্গে করব। তো প্রিয় বন্ধুরা, এইবার এই যে আমলটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে এটা যে নকশাটা দেখলেন, এটা আপনাকে সর্বপ্রথম লিখতে হবে। লেখার পর আপনি যেটা করবেন, এবার নকশা, এবার আপনার ভালোবাসার মানুষ, আপনি যাকে চাইছেন, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, ঠিক আছে, আপনি যাকে চাইছেন, তো সেই ব্যক্তিকে আপনি কি করবেন যে আপনি যদি পুরুষ হন তাহলে সেক্ষেত্রে আপনার নাম দেবেন, দিয়ে আপনার নাম দেওয়ার পরে বিন দিয়ে মনে করুন যে আপনার নাম আপনি লিখলেন, নাম বিন পিতার নাম। এইবারে আলাহুব্বু, আলাহুব্বু লেখার পর যেটা করবেন, যে মহিলাকে বশ করবেন তার নাম বিনতে মায়ের নাম, ফারন ফারিবত এই লেখা আছে সাউদ লিখতে হবে। এইবার চলুন বিষয়টা আলোচনা করে। এইবার এই সমস্ত কাজ করতে গেলে আপনাকে একটা কথা আগে মাথায় রাখতে হবে। আপনারা অনেকেই ফোন করে, দাদা আমি কাজ করেছি, আজিজু একটা কাজ আছে, হ্যাঁ, ওটা থেকে মানুষ অনেক ফোন করে। তো দেখেন ওই যে কাজ যেটা দেওয়া আছে ওখানে, মানে টুকিটাকি অশান্তি, আপনি যদি ওই আমলটা করেন ইনশাল্লাহ আল্লাহ পাকের রহম হবে। তো ইয়া আজিজু আমি আজকে একটা আমল দেব, আপনাকে এই কাজগুলো করতে হবে আগে। ইয়া আজিজু কখন কাজ করবে আমি আপনাকে সেটা বলবো, ঠিক আছে? ইয়া আজিজু, ইয়া আজিজু, ঠিক আছে, ইয়া আজিজু, ইয়া আজিজু এটা হলো আল্লাহ পাকের একটা নাম, ঠিক আছে, ইসমে আজম বলা। এই ইয়া আজিজু অত্যন্ত পাওয়ার, অত্যন্ত ক্ষমতা। আপনি এটাকে যদি আমলে পরিণত করতে পারেন, বাস্তবায়িত করতে পারেন, তো এই ছোট্ট আল্লাহ পাকের একটা নাম দিয়ে ছোটোবেলা ভুলাবে। এর মধ্যে যে কি গুণবলী আছে, কি উপকারিতা, যারা এই করেছে তারা ছাড়া একমাত্র কেউ জানে। আপনি এটা যে কোনো কাজে অফিসে যান, যেখানেই যান না কেন, আপনি এই আমলটা করবেন, দেখবেন আপনি অফিসে বসের সামনে বসবেন, আপনার প্রচুর রেগে আছে, আপনি এই নামটা তেলাওয়াত করতে করতে যাবেন, দেখবেন আল্লাহ পাকের রহম হবে। আপনি চাকরি ইন্টারভিউতে বসবেন, এই নামটা জপ করতে করতে আপনি যাবেন, দেখবেন আল্লাহ পাকের রহম হবে। তো এই আজিজু অনেক মানে কাজ আছে, ঠিক আছে, তো সেটা আমি আলোচনা করছি একটু পরে। এবারে এই যে এই একটা নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনি কি করবেন সেটা আমি আপনাকে বলবো। এখানে এই যে নকশা আছে, এই নকশা আপনাকে লিখতে হবে। এই নকশাটা আপনি একটা হরিণের ঝিল অথবা চামড়ার উপর আপনি লিখবেন। লেখার পরে যেভাবে নাম দেওয়া আছে ওরকম বললাম, ঠিক ওইভাবে লিখবেন। লেখার পরে এটা আপনি কি করবেন, একটা রূপোর মাদুলি নেবেন, ঠিক আছে, একটা আপনাকে রূপোর মাদুলি নিতে হবে। রূপোর মাদুলি নিয়ে আপনি যদি পুরুষ হন ডান হাতে, মহিলা হলে বাম হাতে ধারণ করবেন। নেক্সট এই যে কাজটা দেখতে পাচ্ছেন, দেখেন আপনি মনে দেখবেন ইউটিউবে অনেক ধরনের কাজ দেওয়া আছে, একটা নকশা করে পুড়িয়ে দিতে বলছে, সে আপনার পিছনে পাগল হয়ে হন্য হয়ে ছুটবে। যদি তাই হতো সবাই সবাইকে হন্য হয়ে ছুটিয়ে দিত, বিষয় ওরকম নয়। আপনাকে আমি যখন কাজ করি চেম্বারে, যখন কঠিন কঠিন কাজ 8টা 10টা 15টা বশীকরণ কাজ একসঙ্গে করতে হয়, তারপরে রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। অনেকেই বলে দাদা আমরা করলে হয়, আমরা করলে হয় না, আপনি করলে হয়, তার কারণ কি? কারণ মূলত ওটা নয়, কারণ হলো আপনাকে প্রথমত এই কাজ করতে গেলে সাধ্য সাধনা আমল 100% দরকার। দ্বিতীয় এই কাজের সিস্টেম আপনাকে জানতে হবে। তো আপনাকে 8টা 10টা 15টা কাজ আপনি একসঙ্গে করবেন, করার পরে আপনি দেখবেন আপনি ওই করেন তো দেখি কাজ হয় কি নয়। আর আজকে যে কাজটা দিচ্ছি এই কাজটা করবেন, ইনশাল্লাহ আল্লাহ পাকে রহম হবে। এই কাজটা হয়তো একটু খরচ বেশি হতে পারে। এবারে যেটা আর এবার গেল দ্বিতীয়, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট করে নিতে পারেন, আমি এরপর আর একটা নকশা নিয়ে আসবো। তো এই যে নকশাটা দেখছেন, এই নকশাটা আপনাকে লিখতে হবে, ঠিক আছে। দুটো সেট করবেন, 11টা করে টোটাল 22টা, ঠিক আছে, 22টি। এইবারে যেটা করবেন, এই 22টি করার পরে এবারে আপনি হরিণের ঝিল্লির উপরে লিখবেন 10টা আর 11টা, আর লিখবেন ভোজপত্র করে 11টা। যদি হরিণের ঝিল্লি একান্ত না পান তাহলে সাদা কাগজে লিখবেন। হরিণ ঝিল্লিতে করলে কাজটা একদম 100% আপনি শক্তিশালী বা রেজাল্ট পাবেন, হ্যাঁ, বা তাড়াতাড়ি আপনি রেজাল্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। একদম ফার্স্ট টাইমই এক চান্সে মানে কাজ হবে ইনশাল্লাহ, আশা করা যেতে পারে। তো আপনি এক চান্সে এই রেজাল্টটা আপনি পেয়ে যাবেন। এবারে যদি আপনি এটা ভোজপত্র আর যদি আপনি কিশোরকাল জাফরান দিয়ে কাগজে লেখেন, আপনি একবার ট্রাই করুন, একবার ছাড়া দুবার ট্রাই করবেন, তিনবার ট্রাই করবেন, কাজ 100% হতেই হবে, কাজ হয়ে যাবে। কাজ নিয়ে আপনার কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। তবে সুষ্ঠুভাবে ধৈর্য ধরে কাজটা করবেন। এইবার এই কাজটা করার পরে এই কাজগুলো করে সব একসঙ্গে রাখবেন, ইউজ করবেন না, ঠিক আছে। কাজগুলো রাখলেন, রাখার পরে আপনি কি করবেন, এইটা আপনাকে আগুনে জ্বালাতে হবে তুলো দিয়ে, বা এটাকে ফোল্ড করবেন, ঠিক আছে। ফোল্ড করে এরকম গোল করে নেবেন, গোল করে সেন্টওয়ালা তেল, ঠিক আছে, দিয়ে আপনি এটা প্রদীপ বানিয়ে ওটাকে জ্বালিয়ে দেবেন, ঠিক আছে। ইনশাল্লাহ দেখবেন আপনি এই কাজটা করবেন, এইটা ধারণ করবেন, ঠিক আছে। ধারণ করার পরে এই কাজটা করবেন, দেখবেন ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের মধ্যে সে আপনার সঙ্গে যোগাযোগ করবে। একদম 72 ঘন্টা সময় নেন আপনি, বেশি বেশি 72 ঘন্টা সময় আপনি নেবেন। এই কাজটা আপনি করবেন, ইনশাল্লাহ দেখবেন 72 ঘন্টা যেতে না যেতে যে মানুষটা আপনাকে গালাগালি করতো, যে মানুষটা আপনাকে সহ্য করতে পারতো না, যে মানুষটা আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, সেই মানুষটি একদম ব্লক করে 1 মিনিটের মধ্যে আপনাকে কল করবে। এটা এতটাই পাওয়ারফুল কাজ। তবে হ্যাঁ, তার আগে একটা কথা বলবো, কাজটা অবৈধ, কাউকে কেউ প্রয়োগ করবে না। অবৈধভাবে করলে কাজ হয়ে যাবে, কিন্তু আপনি গুনাহগার হবেন, তার জন্য আপনি দায়ী। অবৈধ কাজের জন্য আমি এটা আপনাকে পারমিশন দেব না। আপনি বৈধ কাজে করবেন, ইনশাল্লাহ দেখবেন 100% ফলাফল পাবেন, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, এবারে এর সঙ্গে এবার আপনি এই যে এই দুটো কাজ আপনি করেন, আপনাকে এই দুটো কাজ দেব। এটা আপনাকে সুন্দরভাবে যেমনভাবে লেখা আছে ঠিক সেইভাবে আপনি লিখবেন, লিখে নকশার নিচে আপনি নাম লিখবেন, লিখে এটাকে হাতে ধারণ করতে হবে। এইবারে এখানে দেখতে পাচ্ছেন ইয়া আজিজু, এই নামটা আপনাকে আগে আমল করতে হবে 1001 বার করে, ঠিক আছে। একবার 1001 বার এই আমলটা করবেন। কতদিন? আপনি 21 দিন করেন, ঠিক আছে, 21 দিন আমলটা করবেন। এবার এটা 1001 বার পড়ে এই যে আয়াতটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমিল হারস যালিকা মাতাল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, ঠিক আছে। এবার এটা আপনি তেলাওয়াত করবেন। এটা কতবার? এটা আপনি 101 বার করে, 101 বার করে আপনাকে 21 দিন আমল করতে হবে। আমল যখন করবেন পাক সাফরত অবস্থায়, পবিত্র অবস্থায় কেবল দিকে ফিরে আপনি আগে কয়েকবার দরুদ শরীফ পড়ে নেবেন, নিয়ে যে ঘরে বসে আমল করবেন গায়ে একটু খুশবু লাগিয়ে নেবেন এবং সেই ঘরে আপনি যেটা করবেন সেই ঘরে 5টা ধূপবাতি জ্বালিয়ে নেবেন পাক পাঞ্জাতনের সম্মানার্থে, ঠিক আছে। এবার নিয়ে আপনি এটা 1001 বার আর এটা 101 বার পার ডে আপনাকে 21 দিন আমল করতে হবে। মনে রাখবেন এই আমল করতে করতে যদি আপনার একদিন মিস্টেক হয় আপনার আমল কিন্তু ক্যান্সেল। এবং 5 ওয়াক্ত নামাজ পড়বেন। এশার নামাজের পরে আপনি ওই বৈঠকে, নামাজের বৈঠকে বসে আপনি এটা করে নিতে পারেন, বা যদি মনে করেন রাত্রে দ্বীপ পড়ার পরে তাহাজ্জুদের রক্তে করবেন আরও ভালো হবে, ঠিক আছে। এশার পর থেকে নিয়ে আপনি ফজরের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি আমলটা করতে পারেন। এবার প্রথম দিন যে টাইমে করবেন, নেক্সট দিনে নেক্সট টাইমে আপনি ওই টাইমে ওই সময় আপনাকে করতে হবে। তো আপনি 21 দিন আমল করলেন, 21 দিন যখন আমল আপনার কমপ্লিট হয়ে গেল, আমল কমপ্লিট হওয়ার পরে, ঠিক আছে, আপনি আমলটা কমপ্লিট করে নিলেন। আমলটা কমপ্লিট করে নেওয়ার পরে তারপরে এবার কাজ হবে আপনার যেটা, সেটা হলো এবারে আপনি আমল কমপ্লিট, এবার নকশাগুলো আপনি সেদিন লিখবেন, ঠিক আছে। নকশাগুলো লেখার পরে আপনি যেটা করবেন সেটা হলো, নকশা লেখার পরে এবার এই যে আমলগুলো করেছেন আপনি, এই যে নামটা দেখতে পাচ্ছেন, এই নকশাগুলো এক জায়গায় রেখে আপনি 5টা ধূপবাতি নেবেন। ধূপবাতি নিয়ে ইয়া আজিজু, ইয়া আজিজু এই নামটা আপনি এর উপরে পড়ে ফুঁ দেবেন। কতবার? মাত্র আপনি 41 বার পড়বেন, ঠিক আছে। 41 বার পড়তে পারেন, 3বারও পড়তে পারেন, 7বার পড়তে পারেন, 9বার পড়তে পারেন, 11 বার পড়তে পারেন, ঠিক আছে। তো আপনি যেটা সুবিধায় পড়বেন, ঠিক আছে। পড়ে এর উপরে ফুঁ দেবেন, দিয়ে তারপরে এটা আপনি ধারণ করুন, এটা আগুনও এভাবে জ্বালাবেন যেভাবে আপনাকে বললাম। তো প্রিয় বন্ধুরা, আগে আপনাকে আমল করতে হবে। আমল করার পর আপনি কাজ করবেন, ইনশাআল্লাহ দেখবেন 100% আপনি রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত। সকলে ভালো থাকুন এই কামনা করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।